বন্ধুরা, কক্সবাজার শহরের একেবারে কোল ঘেঁষে লাবণী পয়েন্ট, সেই লাবণী সি বিচ থেকে আমরা চলছি ইনানি বিচের দিকে। আমি পথের ভিউটুকু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বাম পাশে কিন্তু উঁচু উঁচু পাহাড় দেখতে পাচ্ছেন, সারি সারি ঝাউ গাছের সমারোহ। একেবারে আমরা হিমছড়ি পর্যন্ত গিয়েছি, তখন দেখেছি এখানে সাগর পাড়ে ন্যাচারালি গড়ে ওঠা এই ঝাউ গাছের অপূর্ব সৌন্দর্য। দৃষ্টিনন্দন সড়ক তৈরি করা হয়েছে পাহাড় এবং সাগর উপকূলের মাঝখানে, আর রাস্তার দুই পাশের সারি সারি বৃক্ষগুলো যেন পর্যটককে একেবারে সাগর পার বরাবর চিনায় নিয়ে যায় সেই হিমছড়ি হয়ে ইনানি হিমছড়ি ঝর্ণা। আর তার কিছু দূর অগ্রসর হলেই আমরা পেয়ে যাব ইনানি সি বিচ। আর কক্সবাজার জেলার পর্যটন স্পটগুলোর মধ্যে প্রথম সারির স্পট এই ইনানি সি বিচ। আমরা সেখানেই যাচ্ছি বন্ধুরা। আষাঢ় মাসের একেবারে শেষ প্রান্তে এসে এই আকাশ ভরা মেঘ, সূর্যের তাপ এবং আলো হালকা হালকা মেঘের ফাঁক দিয়ে উকি মারে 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 না এই কন্ডিশন। আর সাগর কিন্তু ঝিরঝিরে হাওয়ার কারণে মোটামুটি মাঝারি আকারের ঢেউ আমরা দেখে এসেছি। সাগরের সেই গর্জন ধ্বনি শোনার জন্য মানুষ কতই না অর্থ করি খরচ করে, কতই না শখ করে সময় করে ম্যানেজ করে এখানে আসে। আর এই আসার মধ্যে রয়েছে এক বিপুল আনন্দ রাশি। বন্ধুরা, আমরা সেই মানিকগঞ্জের ঝিটকা থেকে ছুটে এসেছি, আমরা দুজন, আমি এবং হুমায়ুন কবির। যা হোক, আমরা সামনে যাচ্ছি, আপনারা ভিডিওর সেই ইনানি বিচের অংশটুকু পাওয়ার অপেক্ষায় থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এই কামনায়।
ঝাউবনের দেশে পর্যটকের বেশে ছুটেছি যে আমরা গাড়িতে চেপে, অল্প পথ নয় যায় না পথ যাওয়া মেপে।
ধন্যবাদ সবাইকে।
আমরা যাচ্ছি হিমছড়ি থেকে সেই বিখ্যাত ইনানি বিচ, কক্সবাজার শহরের নান্দনিকতায় ভরপুর সাগর সৈকত, এমন সৌন্দর্য, কলাতলি সুগন্ধা আর হিমছড়ি নয় সেই ইনানি বিচ। স্বপ্ন শহর কক্সবাজারের থেকে প্রায় 27 কিলোমিটার দূরে সেই স্বপ্নের ইনানি বিচ। সেখানে রয়েছে সাম্পান, উঁচু উঁচু নৌকা, দুই দিকে সুউচ্চ গলুই, বিশেষ ভঙ্গিমায় তৈরি সামুদ্রিক নৌযান সেই সাম্পান। সেই সাম্পানে চড়ে একটু ভ্রমণ করতে পারলে কতই না মজা হয়। সমুদ্রের উত্তাল তরঙ্গের সাথে নেচে নেচে ওই সাম্পান চলে সাগরে, দূর থেকে দূরান্তে, গভীর থেকে গভীর সমুদ্রে সমুদ্র বায়ু সাম্পানবাসীদের গায়ে এসে লাগে। আর জেলেরা তো জেলে নৌকা নিয়ে মাছ ধরে সেই স্বপ্নের দেশ ইনানি বিচের দিকে আমাদের গাড়িটা এগিয়ে চলছে। দুই পাশের ঝাউবন, আমি যাব সেই ঝাউবনের দেশে, আঁকবো ছবি মনে মনে ভালোবেসে সেই ইনানি বিচের অদূরের সেই গাছপালা বেষ্টিত সবুজ শ্যামল পত্র পল্লবে একেবারে সুশোভিত সেই ইনানি বিচের দিকে আমরা ছুটে যাচ্ছি। বন্ধুরা, চারপাশের ভিউ কতই না সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের গাড়িটা স্মার্ট একটা পথ দিয়ে।